দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক মন্তব্য, এরকমটা মুখ্যমন্ত্রী না বললেই পারতেন।
আমি একটু বাংলাদেশের কার্ড খেলা প্রসঙ্গে একটু মমতা ব্যানার্জির দৃষ্টি, মমতা ব্যানার্জি যে কথা বলতেছেন সেটা নিয়ে একটু জনাব অর্ক ভাদুড়ী আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে হ্যাঁ ঠিক আছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাংলাদেশের কার্ড একটা ইম্পর্টেন্ট কার্ড, এটা শুভেন্দু অধিকারী সহ অন্য বিজেপি নেতারা যেরকম খেলেন, মমতা ব্যানার্জিও সেরকম খেলেন, পাশাপাশি আবার খুব মিষ্টি মিষ্টি কথাও বলেন দুই পক্ষই। এইবার যে মমতা ব্যানার্জি যে অবস্থানটা নিলেন সেইটাকে একটু আজব মনে হয় কিনা অবস্থানটা, সেটাকে একটু পপুলিস্ট, সেটাকে পলিটিক্যাল না, এই অবস্থানটাকে আপনি একটা বিশ্লেষক হিসেবে কিভাবে দেখেন? কারণ মমতা ব্যানার্জি হঠাৎ করে কেন বলতে হলো, আমি বলবো অনেকটা এগেইনস্ট the wind, Mamata ব্যানার্জির রাজনীতিও সেটা না। মমতা ব্যানার্জি হঠাৎ করে বললেন বাংলাদেশে নাকি শান্তিরক্ষী মিশন পাঠানো দরকার। ইন্টারেস্টিং, কংগ্রেসের শশী থারুর আবার বললেন যে মমতা ব্যানার্জি অত জানেনই না যে শান্তিরক্ষী মিশন আসলে কি করে। আপনার মন্তব্য একটু শুনতে চাই অর্ক ভাদুড়ী।
খালেদ ভাই, আপনি ঠিক করুন যে রাষ্ট্রসংঘের বাহিনী পাঠানো নিয়ে আপনি কার মন্তব্যকে বেশি গ্রহণযোগ্য মনে করবেন, শশী থারুর না মমতা বন্দ্যোপাধ্যায়?
একজনেরও না, একজনেরও না, এই দুজনের একজনেরও না।
আচ্ছা, ফাইন, ওকে ওকে ওকে। আমার যেটা মনে হয়, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা খুবই খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক মন্তব্য, এরকমটা মুখ্যমন্ত্রী না বললেই পারতেন। কিন্তু আমি আবারও মনে করিয়ে দেবো যে মুখ্যমন্ত্রী কিন্তু এর আগে, মানে মুখ্যমন্ত্রী যে তিনি যে রাজনৈতিক দলেরই প্রতিনিধি হন, তিনি আমারও মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেকের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের মানুষের প্রতি যখন কেন্দ্র সরকার থেকে এক ধরনের ভীষণ ঘৃণা ভাষণ চলছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটাকে আপনি মিষ্টি মিষ্টি কথা বলছেন, আমি বলবো যে একটা সৌহার্দ্যমূলক বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন। আবার আমি উল্লেখ করতে চাই আমি মোহাম্মদ সেলিমের কথা, যিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা, আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির আরেকটি গুরুত্বপূর্ণ পক্ষ। মোহাম্মদ সেলিম, তারা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের মন্তব্যকে যে অবিবেচক মন্তব্য বলে তারা কিন্তু চিহ্নিত করেছেন। কাজেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা একটু গোলমাল হয়ে গেছে। আপনি ঝাড়খণ্ডের লাস্ট ইলেকশন নিশ্চয়ই খেয়াল করেছেন খালেদ ভাই। ঘটনাচক্রে আমি এখন ঝাড়খণ্ডেই বসে রয়েছি।
আচ্ছা,
ঝাড়খণ্ডের লাস্ট ইলেকশনে কিন্তু এই বাংলাদেশি কার্ড ব্যাপকভাবে বিজেপি ব্যবহার করেছে, যে ঘুষপেটিয়া সব বাংলাদেশি লোকজন সমস্ত এখানে ঢুকে পড়ছে এবং আমাদের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, এটা কিন্তু বিজেপি ব্যাপকভাবে ব্যবহার করেছে। আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য থেকে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচনে যাতে বিজেপি এই বাংলাদেশি কার্ড ঠিকভাবে ব্যবহার করতে না পারে, সেই জায়গা থেকেই তিনি এরকম মন্তব্য করেছেন। কিন্তু মন্তব্যটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা একেবারেই গ্রহণযোগ্য নয়।
না অর্ক, আমি এই কথাটা কেন বলতেছি, আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়, কারণ আমার মানে আমি যখন ডয়চে ভেলেতে ছিলাম, পশ্চিমবঙ্গ তো আমাকে দেখতে, মানে যেহেতু বাংলা সে দেখতে, তো আমি কিন্তু দেখতেছিলাম যে বিজেপি এরকম কথা বলতেছে যে সব মুসলমানদের বাইর করে দিব অলমোস্ট, আর যে কারণ সব মুসলমান, ওরা এখানে যত মুসলমান ভোটার পাইতেছে সেগুলি বলতেছে সেগুলি বাংলাদেশ থেকে আসছে।
একদম একদম রাইট
তারপরে হচ্ছে যে মানে মমতা ব্যানার্জিকে কিন্তু পুরো ইলেকশন ক্যাম্পেইনটা এই বাংলাদেশ, এই ঘুষপেটিয়া, হ্যানপেটিয়া, ত্যানপেটিয়া এইগুলিকে ফাইট করতে হয়েছে। এন্ড she নোজ, এবং উনি জানেন যে তিস্তার পানি চুক্তির ক্ষেত্রে তার অবস্থানের কারণে বাংলাদেশ এটা পায় নাই।
right.
মনমোহন সিং রেডি ছিল, পরবর্তী সময় সবকিছু রেডি ছিল, এটা হয় নাই।
তারপরেও উনি কিন্তু বাংলাদেশে জনপ্রিয় ছিলেন এই কারণে যে তিনি সবসময় প্রোটেক্ট করতে চাইছেন এই কথাগুলিরে, এই জায়গাগুলিরে। হঠাৎ করে তার এটা কি আপনি একটা অবস্থান পরিবর্তন দেখেন, একটা রাজনীতি দেখেন, একটা পপুলিস্ট জায়গা দেখেন, নাকি ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ এরকমই ভাবছে এটার একটা ক্যাটার করার দেখেন?
খালেদ ভাই, গত কয়েকদিনে বিশেষ করে বুয়েটে ভারতীয় পতাকা পাড়ানোর যে ঘটনা পর থেকে পশ্চিমবঙ্গে কিন্তু একটা বড় অংশের মানুষের মধ্যে বাংলাদেশ বিদ্বেষ বাড়ছে। এবং আমার মনে হয়েছে যে মেইন স্ট্রিম রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সংসদীয় রাজনীতি করেন, তিনি চেষ্টা করেছেন যে এই যে পশ্চিমবঙ্গে ক্রমবর্ধমান বাংলাদেশ বিদ্বেষ, এর সুযোগটা, এর সুবিধাটা যেন কেবলমাত্র বিজেপি না পায়। এই জায়গা থেকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিছুদিন আগে যা ছিল এবং গত এক দেড় সপ্তাহের মধ্যে কিন্তু কিছু মূলগত ফারাক তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে এক ধরনের কনসলিডেশন হচ্ছে এবং বিশেষ করে আমাদের দেশে যারা সংখ্যাগুরু বাঙালি হিন্দু, তাদের একটা বিরাট অংশ কিন্তু আমাদের মতো, অর্থাৎ পূর্ববঙ্গ থেকে চলে আসা। যেমন আমি, আমাদের পূর্বপুরুষ পূর্ব নারীরা থাকতেন নাটোরে, আমরা চলে এসেছিলাম। কাজেই তাদের মধ্যে তো পূর্ব বাংলা নিয়ে এক ধরনের যন্ত্রণা রয়েছে। বিজেপি এটাকে অ্যাড্রেস করছে এবং তার পাল্টা উত্তর দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা মন্তব্য করলেন, যে মন্তব্যটা হয়তো সমর্থনযোগ্য নয়, কিন্তু তার উদ্দেশ্যটা ছিল ভীষণভাবেই বিজেপিকে কমব্যাট করা।